হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে নতুন বছরের অনেক শুভেচ্ছা জানাই। আমি শ্রেয়া, শ্রেয়াস ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে আমি স্বাগত জানাই। তোমাদের সাথে এর আগেও আমি একবার বাঁশবেড়িয়া ছ মন্দির শেয়ার করেছিলাম, তবে সেটা ভালোভাবে শেয়ার করা হয়নি, জাস্ট একটা ক্লিপ দেখিয়েছিলাম। তো এবারে তোমাদের ভালো করে একটু ঘুরে দেখাই। এই ছ মন্দির হচ্ছে বেশ পুরনো একটা মন্দির। এই যে পাশে মাঠটা দেখছো, ঠিক এই পর্যন্তই গঙ্গা ছিল আগে। আমরা যখন প্রথম প্রথম ছোটোবেলায় যেতাম তখন ওই পর্যন্তই গঙ্গাটা ছিল। ইভেন যখন ক্লাস নাইন টেনে যেতাম বন্ধুদের সাথে ওখানে বসতে, আড্ডা মারতে, তখনও দেখেছি প্রায় ওই পর্যন্তই গঙ্গা। কিন্তু এখন সেটা বুঝিয়ে মাঠ বানিয়েছে, অনেকটাই বড় মাঠ হয়েছে। তো এখন গঙ্গাটা অনেকটাই প্রায় দূর। তো এই মন্দিরে মূলত ছটি মন্দির রয়েছে, যেই ছটি মন্দিরের ভিতরেই রয়েছে ছটা শিবলিঙ্গ। তোমরা এই বুড়ো বটগাছটাকে দেখেই বুঝতে পারবে যে এটা কতটা পুরনো। এই বটগাছটার নিচেই রয়েছে লোকনাথ বাবার মন্দির। তো চলো লোকনাথ বাবার দর্শন করা যাক। প্রথম দিকে এইটুকুনি ছিল, তবে ওই দিকের একটা কালী ঠাকুরের মন্দির ছিল, আর তার পাশে এখন নতুন যে মন্দির দুটো হয়েছে সেটা একটা হচ্ছে মনসা মন্দির আর বজরংবলীর মন্দির, আর রাধাকৃষ্ণের একটা মন্দির হয়েছে নতুন, সেটাও তোমাদের দেখাবো। তো চলো, এই যে সামনে নন্দী মহারাজ, একটাই নন্দী মহারাজ এখানে অনেক বড় করে করা আছে। এই যে তার পাশেই সব মন্দিরগুলো। এই যে পিছনে যে মাঠটা দেখা যাচ্ছে, এই মাঠটাই এককালে ভাবা যায় গঙ্গা ছিল এখানে, পুরো গঙ্গার জল জোয়ারে জল উঠতো। ভীষণ শান্ত একটা পরিবেশ, ভীষণই শান্ত। মানে গিয়ে যদি এখানে এক ঘন্টা দু ঘন্টা বসা যায়, মন পুরো শান্ত হয়ে যায়। খুব ভালো লাগে এই জায়গাটায় সময় কাটাতে। আর এই যে নতুন মন্দির হয়েছে, রাধাকৃষ্ণের মন্দির, একদম এই কদিন আগেও এগুলো ছিল না, এটা জাস্ট দু হাজার চব্বিশে তৈরি হয়েছে। এর পাশেই রয়েছে মনসা ঠাকুরের মূর্তি আর বজরংবলীর মূর্তি।
এই যে দেখতেই পাচ্ছ দুজনে একদম পাশাপাশি বিরাজমান। এর পাশেই রয়েছে ঈশানী মায়ের মন্দির। ঈশানী মা মানে হচ্ছে এক কালী মায়ের মূর্তি রয়েছে, সেটাও অনেক পুরনো, বহু পুরনো মূর্তি। বছর বছর পাল্টানো হয় ঠিকই। তা চলো দেখা যাক। সামনেই এখানে তুলসী মন্দির আছে, এখানে প্রথমে বলি দেওয়াও হতো, তবে সেটা এখন পুরোপুরি বন্ধ। আর এই যে আমাদের ঈশানী মায়ের মুখ, ভীষণ সুন্দর একটা মুখ তার, সুন্দর কলকা করা, ভীষণ সুন্দর দেখতে, মানে অতীব সুন্দর যেটাকে বলে সেরকম দেখতে তার মুখ। আর এই যে সামনে তুলসী মন্দির আছে, এই যে সামনে বলি দেয়। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও আর সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, একটু সাপোর্ট করো। দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো।